এটা আছে আমাদের ডিবিএল সিরামিকের, এটা ডিবিএল সিরামিকের। এগুলো ম্যাক্সিমামই 80 টাকার একই tiles, কিন্তু ডেকো দুইটা।
জি।
এখানে কিছু tiles আছে ম্যাট ফিনিশ, যারা আমার মতো ম্যাট লাভার, পাথর বডির ম্যাট ফিনিশ যারা নিতে চান তারা আমাদেরকে নক দিলে এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। পাথর বডি একটু প্রিমিয়াম নিতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের জিজিআর সিরিজ আমাদের কাছে আছে। আর ডেকোটা কাজ দিয়ে গলানো, অ্যাম্বুশ করা হাই কোয়ালিটির এই টাইলসগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি। এবং কিছু কিছু ডিজাইনে কিন্তু গোল্ড ইউজ করা লিকুইডগুলো এই যে দেখতে পাচ্ছেন পাশে লাগানো, একটু টাচ করে দেখেন, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির tiles চাচ্ছি তাদের জন্য এই টাইলসগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাচিং ফ্লোর প্রত্যেকটার সাথে অ্যাভেলেবেল, রেঞ্জের মধ্যে দুইটা ডেকো অ্যাভেলেবেল, দুইটাই সেম প্রাইস। এই যে নতুন আসছে খুব সুন্দর। সো 12-18 গুলো কিন্তু মিড রেঞ্জের মধ্যে আমাদের কিন্তু পাথর বডির আউটস্ট্যান্ডিং একদম নতুন অনেকগুলো রাস্টিক চলে আসে। এগুলোর যেটাই নেন না কেন আপনার দেয়ালের চেহারাটাকে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবে। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আজকে আমার ভিডিওতে welcome করছি। অনেক দিন পর, প্রায় 3 মাস পরে কিন্তু আবার আপনার সামনে হাজির হলাম। একটু অসুস্থ ছিলাম মাঝখান দিয়ে, নিয়মিত ভিডিও করা হয় না ব্যস্ততার কারণে, বাট আজকে কিন্তু হাজির হয়ে গেছি আপনাদের সামনে। নতুন কিছু আপডেট কালেকশন দেখব, বাট তার আগে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি। সোনারগাঁও tiles কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে ডিটেল বলে দিব ইনশাল্লাহ। তো আজকে শুরু করব wall tiles দিয়ে। আমাদের তো শোরুমে অনেক আইটেম, সব আইটেম তো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, বাট আজকে আমরা ট্রাই করবো আমাদের কাছে কি কি টাইপের wall tiles পাওয়া যায় তার একটা আইডিয়া দেওয়ার জন্য। তো শুরুতেই দেখতে পাচ্ছেন পেছনে ceramic glazed wall tiles, but premium quality. আপনার ডেকোটা কাজ দিয়ে গলানো, অ্যাম্বুশ করা হাই কোয়ালিটির এই টাইলসগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি। অনেকগুলো কালার আমরা জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। এগুলোর বডিগুলো 80 টাকা স্কোয়ার ফিট এবং ডেকোটা 120 টাকা স্কোয়ার ফিট। অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই ডেকোটা একটু বেশি কেন, একটু যদি বুঝিয়ে বলতেন। ভাই এই যে দেখেন ডেকোটা কিন্তু অ্যাম্বুশ কাজ দিয়ে গলিয়ে আলাদা ডিজাইন করা, এবং কিছু কিছু ডিজাইনে কিন্তু গোল্ড ইউজ করা লিকুইডগুলো এই যে দেখতে পাচ্ছেন পাশে লাগানো। সো এই অ্যাম্বুশ ডেকোগুলোর প্রাইসটা সামান্য বেশি, বাট বডিটা 80 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকতেছে, ম্যাচিং ফ্লোরগুলো 75 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং অবশ্যই ম্যাট ফিনিশ স্টোন বডি, একটু ফেলে দেখাই,
ওরে বাবা,
একটু আইডিয়া দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। সো ম্যাচিং ফ্লোরগুলো অবশ্যই পাথর বডি হবে, যেহেতু ফ্লোরে ইউজ করবেন। এবার আসেন আমাদের নতুন কিছু আপডেট কালেকশন আসছে, পাঞ্চ সিরিজ এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের। আপনারা অনেকেই জানেন যে আমরা ইন্ডেক্স গ্রুপের ডিলার। সো এখানে অনেকগুলো কালার, আমি একটু চারটা কালার একটু স্পেসিফিকভাবে বলি। চারটাই পাঞ্চ, হেভি পাঞ্চ, খুবই সুন্দর, মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো কেউ যদি মনে করেন যে ভাই আমি ডেমোটা ডাবল লাইন দিব, ট্রিপল লাইন দিব, নো প্রবলেম, সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন 80 টাকা স্কোয়ার ফিটে। আরেকটু কম বাজেটে নিতে যাচ্ছেন, এক সিরামিকের এই প্লেন বডির টাইলসগুলো আছে 75 থেকে 80 টাকা রেঞ্জের মধ্যে, দুইটা ডেকো অ্যাভেলেবেল, দুইটাই সেম প্রাইস। কেউ যদি মনে করেন আমি ফুল ডেকো নিব, বডি নিব না, নো প্রবলেম। কেউ মনে করেন আমি ডেকোই নিব না, আমি শুধু বডি নিব, সেটাও আপনি নিতে পারছেন। ম্যাচিং ফ্লোর সব পেয়ে যাচ্ছেন। কিচেনের ডেকো এটা আছে, দেখতে পাচ্ছেন, এই যে একটু চমৎকার একটু ডিফারেন্ট ইউনিক কালার আছে। ডিবিএল এর এটা আছে খুব সুন্দর, 80 টাকা স্কোয়ার ফিট। এটা আছে আমাদের এক সিরামিকের, এটা আছে আমাদের ডিবিএল সিরামিকের, এটা ডিবিএল সিরামিকের। এগুলো ম্যাক্সিমামই 80 টাকার মধ্যেই।
তো 1 টাকা সামান্য কম বেশি আছে। যারা অনলাইনে ক্রেতা, যদি শোরুমে আসেন অবশ্যই পরিচয় দিবেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, আমরা কিছুটা অনার করে দিব। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন অবশ্যই নক দিবেন, আপনারা ইনশাল্লাহ বাজার থেকে আপনাদেরকে একটু অনার করার চেষ্টা করি সবসময়। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার। এই দেখেন এই টাইলসটার পাশাপাশি সাজিয়ে রেখেছি কেন, একই tiles কিন্তু ডেকো দুইটা।
জি।
ওয়াশরুমে দিবেন এটা পাচ্ছেন, কিচেনে বা ডাইনিংয়ে দিবেন এটা পাচ্ছেন, সাথে তো ম্যাচিং ফ্লোর থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন কতগুলো কালার, হ্যাঁ অসংখ্য কালার কিন্তু আমরা 12-24 দিচ্ছি।
অভাব নাই।
আমাদের কাছে কিন্তু সবই আছে, 10-16 আছে পাশে, ওই পাশটা একটু দেখা দিবেন। এই যে 8-12 আমাদের অনেকগুলো কালেকশন আছে। যারা একটু অল্প বাজেটে যারা tiles কমপ্লিট করতে চাচ্ছেন, একবারে বাজেট কম, ভাই আমি একটু কম দামের মধ্যে tiles চাচ্ছি, তাদের মধ্যে কিন্তু এই ধরনের চমৎকার চমৎকার 8-12 আছে এখানে, এই পাশে, এই যেখানে পেছনে আছে। সো 8-12 যারা নিতে চান আমাদেরকে মেনশন করে দিলে হবে যে ভাই আমি অল্প দামের মধ্যে ভালো কিছু tiles চাচ্ছি, তখন আমরা এইগুলো আপনাদেরকে অনেক ছবি পাঠিয়ে দিব। অনেকে বলেন যে ভাই আমার বাজেট কোনো বিষয় না, কিন্তু আমি প্রিমিয়াম কোয়ালিটির tiles চাচ্ছি, তাদের জন্য এই টাইলসগুলো। এখন তার মানে কি এগুলোর অনেক দাম? না ভাইয়া, আপনি যদি চায়না 12-24 tiles নিতে চান 220-30 টাকা আপনাকে পার স্কোয়ার ফিট দিতে হচ্ছে। বাট আপনি পাথর বডির nano polish high glossy wall tiles চিন্তা করতে পারতেছেন 100 থেকে 110 টাকা রেঞ্জের, বাংলাদেশে বলেই সম্ভব। কারণ এই টাইলসটা যদি বাংলাদেশের থেকে বাহির থেকে আসতো তাহলে কিন্তু আপনাকে 250 প্লাস বা 300 টাকা স্কোয়ার ফিট দেওয়া লাগতো। তার মানে তিন গুণের এক, মানে এক গুণ, তার মানে 3 টাইমসের এক টাইমস আপনি 1 টাইমস আপনি হচ্ছে প্রোডাক্ট প্রাইস দিচ্ছেন। 100 থেকে 110 টাকার মধ্যে ম্যাচিং ফ্লোর প্রত্যেকটার সাথে অ্যাভেলেবেল। ম্যাচিং ফ্লোরগুলো কিন্তু 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা।
অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই। এটার আসলে এই টাইলসগুলোর আপনি যেটাই নেন না কেন ভাই পছন্দ হবেই, সুন্দর লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনি কিভাবে বুঝলেন এটা সুন্দর লাগবে? ভাই এইগুলো এমন tiles আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন। কিছু কিছু টাইলসের জন্য এক্সপ্লেন করা লাগে না, হ্যাঁ এগুলো নিজেরাই নিজেদের এক্সপ্লেনেশন দিয়ে দেয়।
না।
সো এগুলো কিন্তু ওই ধরনের tiles.
আচ্ছা।
সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 থেকে 100 টাকা স্কোয়ার ফিট। অনেকে বলতে পারেন যে রাজীব ভাই আমি শুধু ডেকো নিব না, আমি শুধু বডিটা নিব, বা আমি শুধু ডেকোটা নিব, নো প্রবলেম, ওই একই দামে আপনি সেম জিনিস পেয়ে যাচ্ছেন। এখানে কিছু tiles আছে ম্যাট ফিনিশ, যারা আমার মতো ম্যাট লাভার আছেন, যারা একটু গ্লসি পছন্দ করে না বাট একটু ম্যাট ফিনিশ চান, তাদের জন্য কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি।
জি।
90 থেকে 100 টাকার মধ্যে এই রেঞ্জগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন এটা 90 টাকা স্কোয়ার ফিট, এটা 95 টাকা স্কোয়ার ফিট, এটা 95 টাকা স্কোয়ার ফিট, এটা 92 টাকা স্কোয়ার ফিট, এটা 90 টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
সো পাথর বডির ম্যাট ফিনিশ যারা নিতে চান তারা আমাদেরকে নক দিলে এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পাথর বডি একটু প্রিমিয়াম নিতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের জিজিআর সিরিজ আমাদের কাছে আছে, 98 টাকা 100 টাকার রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে পি সিরিজ আছে 100 টাকার রেঞ্জের মধ্যে, এটা একটু বৈশিষ্ট্য একটু দেখা দিই, বারবার একটু কাছে আসবেন, একটু টাচ করে দেখেন, এই যে দেখেন মনে হবে পাথর পুরো, এত চমৎকার একটা ফিনিশ।
হ্যাঁ হ্যাঁ, পাথর, রাইট।
এই যে এটার ক্ষেত্রে একই কথা, এটা সুগার ইফেক্ট দেওয়া আছে, খুবই সুন্দর ন্যাচারাল একটা ফিল পাবেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উত্তরা সোনারগাঁও tiles কোম্পানিতে আসলে। আর যদি 12-18 বা 10-16 নিতে চান, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এই পাশে রেখে দিয়েছি। অনেক বড় শোরুম হওয়ার সুবাদে কিন্তু আমরা আপনাদেরকে নানান ধরনের ভ্যারাইটিস মানে দিতে পারছি, অনেক ভ্যারাইটি আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে?
এগুলো 60 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। যেমন যেগুলো পাঞ্চ ওগুলো একটু প্রাইস বেশি, যেগুলো প্লেন, যেমন এটা প্লেন, এটা 65 টাকা স্কোয়ার ফিট, এটা পাঞ্চ, এটা 70 টাকা স্কোয়ার ফিট। সো এরকম পাঞ্চ এবং প্লেন মিলে সব ধরনের tiles আমরা রেখেছি, যে নতুন আসছে খুব সুন্দর। সো 12-18গুলো কিন্তু মিড রেঞ্জের 60 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 10-16 আছে, 10-16 55 থেকে 50 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 8-12 আছে, 8-12টা আপনার 35 টাকা 36 টাকা থেকে শুরু করে 40 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই ধরনের অসংখ্য wall tiles দিয়ে আমাদের ডিসপ্লেটা সাজানো আছে। যারা অনলাইনে কিনতে চান, যারা শোরুমে আসতে চাচ্ছেন না বা আসতে পারছেন না, প্রবাসী ভাই বোনেরা অনেকে বিদেশে থাকেন, চাইলেও কিন্তু আসার সুযোগ হয় না, অনেকে প্রতিনিধি পাঠিয়ে থাকেন যদিও, তারপরও মানে সচক্ষে দেখার যে বিষয়টা থাকে সেটা আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করি যে শোরুমে এসে দেখে নিলেন। বা যারা অনলাইনে কিনতে চান, ভাইয়া don't worry, আমরা আপনাদের প্রোডাক্টগুলো নিজ দায়িত্বে সুন্দর মতো আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। অনেকে আমাদের ডেলিভারি সিস্টেমটা সম্পর্কে আইডিয়া নিতে চান, 5000 স্কোয়ার ফিট বা তারও বেশি যদি কোনো প্রোডাক্ট কেউ নিয়ে থাকে এক ব্র্যান্ডের, তাহলে আমরা আপনাদের অল ওভার বাংলাদেশ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আর যদি কেউ কম নেন, সেই ক্ষেত্রে আপনার মালের পরিমাণ অনুযায়ী একটা গাড়ি ঠিক করে দিব, ওটার যে ভাড়া ওটা আপনাকে বহন করতে হবে, এবং চেষ্টা করি আমরা সবসময় এটা মিনিমামই করে দেওয়ার জন্য। আর যারা একবারে অল্প আইটেম নিতে চান 100, 150, 200 স্কোয়ার ফিট, সেটা আমরা কুরিয়ার করে দিয়ে থাকি। তো এইভাবেই মূলত প্রোডাক্টগুলো দেয়া। তো আপনাদের যেটা যেভাবে লাগবে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর এছাড়াও কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির স্টোন বডি রাস্টিক তো থাকছেই। রাস্টিকটা কিন্তু একটা বাড়ির সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দেয়। অনেকে কিন্তু বাড়ির ফ্রন্ট ওয়ালে বিশেষ করে দেখা গেল রং করলে কয়েক বছর পরেই নষ্ট হয়ে যায়, তারা কিন্তু সেই ড্যামেজ থেকে বাঁচার জন্য এই ধরনের রাস্টিক, চমৎকার চমৎকার রাস্টিকগুলো ইনস্টল করে থাকেন। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 100 থেকে 120 টাকার মধ্যে। আমাদের কিন্তু পাথর বডির আউটস্ট্যান্ডিং একদম নতুন অনেকগুলো রাস্টিক চলে আসছে। এগুলোর যেটাই নেন না কেন আপনার দেয়ালের চেহারাটাকে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবে। তো প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যার যেটাই লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে যে যেখানে অ্যাভেলেবেল, বা কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান মোস্ট welcome জানাচ্ছি, আসেন দেখেন, ইনশাল্লাহ কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে ইনশাল্লাহ। তো আজকের কথা বাড়াবো না, অনেক ধৈর্য ধরে অনেক সময় নিয়ে ভিডিওটা দেখেছেন, তার জন্য কৃতজ্ঞতা জানাই। নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।